আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই যারা তওবা করে। তওবার শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা। আমার জিন্দিগির জীবনে যত গুনাহ করেছি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, যত ধরনের গুনাহ আছে, এই গুনাহ থেকে আমি ফিরে আসলাম। এবং হাদিস শরীফের ভিতরে আছে তওবার জন্য তিনটি শর্ত। এক নম্বর হলো, আমার পিছনের জিন্দিগির যত গুনাহ হয়ে গেছে, এই গুনাহ আমি আর কোনোদিন করব না। দুই নাম্বার, গুনাহের উপর লজ্জিত হইতে হবে। আমি গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, এখন আমার কি উপায় হবে? আমার জিন্দিগির জীবনে কত নামাজ ছুটে গেছে, কত বড় বড় গুনাহ হয়ে গেছে, আমার জিন্দিগির জীবনে মানুষের দোষ বর্ণনা করেছি, মানুষের ক্ষেত থেকে বিভিন্ন কিছু চুরি করে নিয়ে গেছি, হাজারো রকমের অন্যায় হয়ে গেছে, এখন আমার উপায় কি? এজন্য ওইগুলোর উপর লজ্জিত হওয়া। তিন নাম্বার শর্ত হলো, আমার জিন্দিগির জীবনের যে গুনাহের যে গাছ আছে, এটা সমূলে উগড়ে ফেলে দেওয়া। এক নাম্বার হলো এখন থেকে আর গুনাহ করব না। দুই নাম্বার শর্ত হলো গুনাহের উপর লজ্জিত হওয়া। তিন নাম্বার হলো গুনাহ করেছি, ওই গুনার গাছকে সমূলে উগড়ে ফেলে দেওয়া। এইভাবে যদি তওবা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এ ব্যাপারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, وقال النبي عليه الصلاة والسلام التائب من الذنب كمن لا ذنب له। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে পৃথিবীবাসী, আমার আপনার নবীজি রাহমাতাল লিল আলামিন বলতেছেন, ও আমার উম্মতের নারী পুরুষের দল, তোমাদের জীবনে অন্যায় আছে বুঝি, গুনাহ আছে বুঝি, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, খালেজ ভাবে আমি রব্বে কারীমের কাছে তুমি তওবা করো, তওবা করো, আল্লাহর ভয় অন্তরে ঢোকাও, আর মালিককে ডাক দিয়ে বলো, মালিক আমার জিন্দিগির জীবনে গুনাহ করেছি, গুনার সাগরে আমি ভাসতেছি, এমন কোন গুনাহ নাই আমার দ্বারা হয় নাই, জিন্দিগির জীবনে কত গুনাহ করেছি, হাদিস মেশকাত শরীফে এসেছে, বুখারী শরীফে এসেছে, আমার আপনার নবীজি রাহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহর কোন বান্দা আর বান্দি যদি অন্তরে আল্লাহর ভয় ঢুকায় যদি তওবা করতে পারে গো, আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, হ্যাঁ ফেরেশতার দল, ফেরেশতারা রে, ওই যে তাকায় দেখো আমার বান্দা আর আমার বান্দি, আমার বান্দা আমার বান্দি দুইটা চোখের পানি ফালায় কাঁদতেছে, চোখটা কেমন টলমল করতেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে আমাকে ডাকতেছে আর বলতেছে, প্রভু প্রভু গো, জিন্দিগির জীবনে গুনাহ করে ফেলেছি, অন্যায় করেছি, ওই কবরে কেমনে যাব, আমার কি উপায় হবে গো? হযরত উলামায়ে কেরামের জবান থেকে কবরের আযাবের আলোচনা শুনতেছি, জাহান্নামের ভয়াবহ আলোচনা শুনতেছি, ওই কবরে আমাকে যেই দিন সাদা কাপড় দ্বারা মুড়াইয়া চকলেটের মতো বান্দিয়া আমার স্বামীর বাড়ি থেকে, আমার নিজের বাড়ি থেকে জনমের মতো বের করে দিবে, আর এই বাড়িতে ঢুকাইবে না। আমার জিন্দিগির জীবনে তো গুনাহ হয়ে গেছে, ওই কবরে কেমনে থাকবো? এইভাবে আল্লাহ তাআলার কোনো বান্দা আর বান্দি যখন তওবা করতে থাকবে, আল্লাহর নবীজি রাহমাতাল লিল আলামিন বলেন, ওই সকল বান্দা বান্দির চোখ থেকে পানি গড়ায় জমিনে পড়া লাগবে না, চোখ থেকে পানি গড়ায় জমিনে পড়া লাগবে না, চোখের কর্নারে আসা লাগবে না, শুধু মাছির মাথার মগজ পরিমাণ পানি যদি চোখের কর্নারে চলে আসে, আমার আপনার আল্লাহ বলে, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাইকো, আমি আমার বান্দা বান্দিদেরকে জিন্দিগির সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামত পর্যন্ত তওবার রাস্তা খোলা। এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই যারা তওবা করে এই সমস্ত দিনই মজলিসে আসবে আর এখান থেকে আসিয়া হযরত উলামায়ে কেরামের জবান থেকে কুরআন সুন্নাহর আলোচনা শুনবে আর দিলের ভিতরে ভয় ঢুকায় দিবে, হাই হাই আমার জিন্দিগির জীবন তো নষ্ট হয়ে গেছে, আমার জিন্দিগির সময় শেষ হয়ে যেতেছে, অল্প সময়ের ভিতর আমি আলোচনা শেষ করতেছি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমন একজন ব্যক্তি ছিল, জিন্দিগির জীবনে এমন কোনো গুনাহ নাই সে করে নাই।
তো শুনছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এক মসজিদের ভিতর আসতেছেন। তখন উনার বিবি বলতেছেন, স্বামী, জিন্দিগির জীবনে এমন কোনো অন্যায় নাই আপনি করেন নাই, আর আল্লাহর নবী হযরত ঈসা আসতেছে, আপনি যান, হয়তো আল্লাহ তাআলা আপনার জিন্দিগি পরিবর্তন করে দিতে পারে। তখন ওই পুরুষ বলতেছে, আরে বাদ দাও তো আমার মাহফিল, ঈসা নবী অনেক মানুষ আসছেন, এই যে আপনারা এখানে আসতেছেন, হয়তো বা কেউ বলতে পারে, বাধা দিতে পারে, আরে এখানে যাওয়ার কি প্রয়োজন, ঘরে বসেই তো করা যায়, এখানে তো আপনি আমলের ব্যাটারি চার্জ করবেন, আপনি অনেক জানেন। এরপরে যখন হযরত উলামায়ে কেরামের জবান থেকে কুরআন সুন্নাহর আলোচনা শুনেন, তখন দিলের হাল পরিবর্তন হয়ে যায়, আল্লাহর দিকে দিল মাইল হয়ে যায়। তো ওই লোকটা একবার চিন্তা করলো, ঠিকই তো, জিন্দিগির জীবনে গুনাহ তো কম করি নাই। তো হযরত ঈসা আলাইহিস সালাম যখন আসছেন তো সে চলে গেছে। তো আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবীকে তো পাঠাইছেনই, যারা গুনাহ করে, অন্যায় করে, গুনার কাজ করে, এদের থেকে গুনার কাজ থেকে ফিরে তারা যেন দিনই লাইনে আসতে পারে, এটাই তো উদ্দেশ্য। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত জাহান্নামের বয়ান করতেছে, ওই আল্লাহর বান্দা যে এমন কোনো গুনাহ নাই করে নাই, দুইটা চোখ থেকে পানি জর্জর করিয়া ছাড়তেছে আর মনে মনে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতেছে আর বলতেছে, মালিক, জিন্দিগির জীবনে এমন কোনো অন্যায় নাই করি নাই। আজকে হযরত ঈসা নবীর জবান থেকে জাহান্নামের বিভীষিকাময় আলোচনা আমি শুনলাম, কবরের শাস্তি সম্পর্কে শুনলাম, ওই কবরে কেউ তো আমার সঙ্গে যাবে না, আমার জিন্দিগি নষ্ট করে ফেলেছি, আমার কি উপায় হবে? ওই ভয় ওই আল্লাহর বান্দার অন্তরে ঢুকাইয়া দিছে। ঢুকায় মনে মনে চিন্তা করে আর মালিককে ডাকতেছে, মালিক, আমার হাসর নাসর যদি ঈসা নবীর সাথে হয়ে যাইত, ঈসা নবীর সাথে হয়ে যাইত। আর ওই দিক দিয়ে ওই মসজিদের ভিতর যে মসজিদে ঈসা নবী আসছে, ওই মসজিদের ইমাম সাহেব গর্ব করতেছে আর বলতেছে, এই পাপী কোনোদিন মসজিদের ভিতর আসে না, আর আয়সা দেখে ঈসা নবীর সাথে বিছানায় বসে গেছে, এর সাথে যেন আমার আর কোনোদিন দেখা না হয়। তো আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠাই ঈসা নবীকে সংবাদ দেয়া বলে দিলেন, ওই যে আপনার পাশে লোকটি বলে বসে আছে, ওই লোকটা বেগুনা মাসুম হয়ে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর ওই দিক দিয়ে ইমাম সাহেব অহংকার করতেছে। অহংকার করার কারণে, হিংসা করার কারণে অনেক মানুষ আছে নেক কাজ দেখলে ভালো লাগে না, হিংসা করে, করে আমি কি কম জানি, আমার আমল কি কম আছে, এইভাবেই আমল করাইতে হবে। তো সে হিংসা করতেছিল। এই জন্য আমাদের মুরব্বীরা বলে, পাপকে ঘৃণা করি পাপীকে না, সুদ ঘৃণা করি সুদ করবে না, চুরি জিনিস ঘৃণা করি চুরকে না, অন্যায়কে ঘৃণা করি, অন্যায়কারীকে না। এজন্য খুব ভালোভাবে বুঝবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ঈসা নবীর সাথেই তার হাসর নাসর করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই অন্তরের ভিতর কখনো অহংকার আনবো না। আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে কাউকে ওলি বানায় দিতে পারে, বা আমি যে আমলই করি এই আমলের উপর অহংকার করা যাবে না। আমি এটাই বুঝাইতে চাইলাম যে তওবা করলে আল্লাহ তাআলা ফিরায় দিবে। এবং কুরআনুল কারীমের ভিতরও আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যতই গুনাহ করো, যত অন্যায় করো না কেন, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। আমি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করো, ইস্তেগফার পড়ো। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। 2 নম্বর হলো ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। তো এই ব্যাপারে কুরআনুল কারীমের আমরা যে বলি যে ওজুর ফরজ চারটা, 1 নম্বর হলো সমস্ত মুখমণ্ডল দৌত করা। 1 নম্বর কি? সমস্ত মুখমণ্ডল, কপালের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি হতে অপর কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডলটা দৌত করা, এটা হলো ফরজ। উভয় হাতের কনুই সহ দৌত করা, এটা ফরজ। মাথার 4 ভাগের এক ভাগ মাসা করা ফরজ। উভয় পায়ের টাকনু সহ দৌত করা কি ফরজ। আল্লাহ তাআলা বলেন, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ফামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আহনাফগণ এই আয়াত দ্বারা দলিল দেয় যে অজুর ফরজ হলো চারটি, সমস্ত মুখমণ্ডল দৌত করা। এই মুখমণ্ডল যে আমি দৌত করব বা উভয় হাত যে দৌত করব, একটা চুল অথবা একটা নখ পরিমাণ জায়গাও শুকনা থাকলে চলবে না। আমি যে অজুটা করব, এই অজু করার সময় খেয়াল করব আমার সমস্ত মুখমণ্ডলটা একটা নখ অথবা চুল পরিমাণ জায়গাও যেন শুকনো থাকে না থাকে। উভয় হাতের কনুই সহ আমি অত্যন্ত সুন্দরভাবে দৌত করব, ডইলা ডইলা ময়লা ময়লা দৌত করব এবং মাথা 4 ভাগের এক ভাগ মাসা করব, উভয় পায়ের টাকনু সহ দৌত করব। এটা হলো ফরজ।